ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচনের ফলাফল অবশেষে প্রকাশিত হল। ছাত্র শিবিরের প্রার্থী সাদিক কায়েম পেয়েছেন সর্বোচ্চ ৪১.৯% ভোট। বিশাল ব্যবধান নিয়ে তিনি নির্বাচিত হয়েছেন ডাকসুর ভিপি হিসেবে।
কংগ্রেচুলেশন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এক ঐতিহাসিক বিজয়ের।
ছাত্রদলের প্রার্থীরা শিক্ষিকার সাথে বেয়াদবি করেছে। এই এক কাণ্ড। নিজেরা নিজেরা শিবিরের নামে ব্যালট পেপারে সিল দিয়ে তারপরে নাটক সাজিয়ে শিবিরের পক্ষে ভোট কারচুপি হচ্ছে এটা প্রমাণ করার নাটক। এটা অবশ্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। নেট দুনিয়া তোলপাড় করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, তাহলেই বুঝতে পারবেন ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ।
বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচনের ফলাফল অবশেষে প্রকাশিত হল। আর এই ফলাফল ঘিরে এখন পুরো ক্যাম্পাসে চলছে তোলপাড়। এবারের নির্বাচনে সবচেয়ে বড় চমক দেখিয়েছে ছাত্র শিবির। প্রথমেই আসি ভিপি অর্থাৎ সহসভাপতি পদে। ছাত্র শিবিরের প্রার্থী সাদিক কায়েম পেয়েছেন সর্বোচ্চ ৪১.৯% ভোট। বিশাল ব্যবধান নিয়ে তিনি নির্বাচিত হয়েছেন ডাকসুর ভিপি হিসেবে। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেনও দারুণ লড়াই করেছেন, তিনি পেয়েছেন ৩২.৫% ভোট। কিন্তু শেষ পর্যন্ত শিবির প্রার্থীর কাছে হার মানতে হয়েছে তাকে। ছাত্র দলের প্রার্থী আবিদুল ইসলাম থেমে গেছেন ১৩.৯% ভোটে। বাগছাসের প্রার্থী আব্দুল কাদের পেয়েছেন মাত্র ৩.৮% ভোট। আর বামপন্থী প্যানেলের প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন ৭.৯% ভোট। অর্থাৎ ভিপি পদে ছাত্র শিবির এবার একক আধিপত্য প্রতিষ্ঠা করেছে। এবার আসি জিএস বা সাধারণ সম্পাদক পদে। এখানেও শিবিরের জয় জয়কার। ছাত্র শিবিরের প্রার্থী এস.এম. ফরহাদ পেয়েছেন সর্বোচ্চ ৩২.৬% ভোট এবং নির্বাচিত হয়েছেন জিএস পদে। তার প্রতিদ্বন্দ্বীরা ছিলেন যথেষ্ট শক্তিশালী। ছাত্রদলের তানভীর বারী হামিম পেয়েছেন ১৬.১% ভোট। স্বতন্ত্র প্রার্থী আরাফাত চৌধুরীও পেয়েছেন সমান ১৬.১% ভোট। অন্যদিকে বাগছাসের বাকের মজুমদার পেয়েছেন ১৩.৭% আর বাম প্যানেলের মেঘমুল্লার বসু পেয়েছেন ৯.১% ভোট। ফলাফল স্পষ্ট করেছে, জিএস পদেও শিক্ষার্থীদের সর্বাধিক আস্থা গেছে ছাত্র শিবিরের উপরেই। এবার এজিএস বা সহসাধারণ সম্পাদক পদে আসা যাক। এখানেও ছাত্র শিবিরের প্রার্থী মনিহুদ্দিন খান জয় পেয়েছেন। তিনি পেয়েছেন সর্বোচ্চ ২৫.৯% ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানভীর আল হাদি মাসুম, যিনি পেয়েছেন ১৬.৫% ভোট।
এছাড়া বাগছাসের আবু সাফা খালিদ পেয়েছেন ৮.৪%, বাম প্যানেলের জাবির আহমেদ জুনেল পেয়েছেন ৮% ভোট এবং স্বতন্ত্র প্রার্থী ফাতেমা শারমিনও পেয়েছেন সমান ৮% ভোট। অর্থাৎ এজিএস পদেও ছাত্রশিবির তাদের প্রার্থীকে জয়ী করেছে। পুরো ফলাফল বিশ্লেষণ করলে একথা নিশ্চিতভাবে বলা যায়, তিনটি গুরুত্বপূর্ণ পদেই ছাত্রশিবির সর্বোচ্চ ভোট পেয়ে জয়লাভ করেছে। ভিপি, জিএস ও এজিএস সব জায়গায় তারা এগিয়ে রয়েছে। এই জয় শুধু সংখ্যার দিক থেকে নয়, বরং প্রতীকীভাবেও বড় একটি বার্তা দিয়েছে। দীর্ঘদিন ধরে ক্যাম্পাস রাজনীতিতে পিছিয়ে থাকা সংগঠন এবার শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। অন্যদিকে ছাত্রলীগ, যাদের নিয়ে সাধারণত সবচেয়ে বেশি আলোচনা হয়, তারা এবার বড় ধাক্কা খেয়েছে। ভিপি পদে তাদের প্রার্থী ছিলেনই না, আর জিএস ও এজিএস দুই জায়গাতে ছাত্রদল স্বতন্ত্র ও বামদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেও তারা এগিয়ে যেতে পারেনি। ফলে বলা হচ্ছে, এই নির্বাচন শুধু নেতৃত্বের পরিবর্তনই নয়, বরং ক্যাম্পাস রাজনীতির চেহারায় বড় রকম পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এখন শিক্ষার্থীদের প্রশ্ন, ডাকসুর এই নতুন নেতৃত্ব ক্যাম্পাস রাজনীতিতে কী ধরনের পরিবর্তন আনবে? শিক্ষার্থীরা বহুদিন ধরে দাবি করে আসছে স্বচ্ছ নেতৃত্ব, গঠনমূলক রাজনীতি এবং ক্যাম্পাস কেন্দ্রিক উন্নয়নমূলক কর্মসূচির। ছাত্র শিবিরের এই জয় কি সেই প্রত্যাশা পূরণ করতে পারবে? একদিকে অনেকে বলছেন শিক্ষার্থীদের এই ভোট প্রমাণ করে তারা নতুন নেতৃত্ব চায়। অন্যদিকে আবার কেউ কেউ শঙ্কা প্রকাশ করছেন, প্রচলিত ক্ষমতার ভারসাম্য ভেঙে গেলে নতুন করে সংঘাতও দেখা দিতে পারে। তবে একটি বিষয় স্পষ্ট, এবারের ডাকসু নির্বাচনের ফলাফল ক্যাম্পাস রাজনীতির ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট হিসেবে জায়গা নেবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদল ফলাফল ঘোষণার আগেই লিমিট ক্রস করেছে। ছাত্রদল নির্বাচনের স্বাভাবিক পরিবেশ নষ্ট করে শিক্ষিকার সাথে বেয়াদবি করেছে এবং ছাত্রদলের যে বট বাহিনী, জিয়া বট ফোর্সের সদস্যদের দেশব্যাপী নারী শিক্ষিকার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। সেই নারী শিক্ষিকাকে constantly, continuously, non stop bullying করে যাচ্ছে জিয়া বট ফোর্সের সদস্যরা। এবং ছাত্রদলের অছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যার কোনো কাজ নেই, সে নাসিরউদ্দিন নাসির সহ ছাত্রদলের প্রার্থীরা শিক্ষিকার সাথে বেয়াদবি করেছে। এই এক কাণ্ড। আরেকটা যে কাণ্ড, ওটা তো গোপন নাটক, যেমন নিজেরা নিজেরা শিবিরের নামে ব্যালট পেপারে সিল দিয়ে তারপরে নাটক সাজিয়ে শিবিরের পক্ষে ভোট কারচুপি হচ্ছে এটা প্রমাণ করার নাটক, এটা অবশ্য ধরা পড়েছে। এরপরে সংবাদ সম্মেলন করে নির্বাচন নিয়ে উল্টোপাল্টা কথা বলেছে, ফলাফল বর্জনের আভাস দিয়েছে, এটা আর এক কাণ্ড। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসির সাথে মিটিং করতে গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি, কেন্দ্রীয় ছাত্রদলের গুরুত্বপূর্ণ নেতা। তো সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহস ঢাবি ভিসির সাথে নজিরবিহীন বেয়াদবি করেছেন, হাত উঁচু করে টেবিল চাপড়িয়ে কথা বলেছেন, যেটা টেম্পো স্ট্যান্ডের কর্মীর মতো আচরণ হয়েছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুলভ কোনো আচরণ না, অভদ্র আচরণ, চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি। যদিও এক পর্যায়ে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি নাসির উদ্দিন রাকিবুল ইসলাম।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা বুঝতে নিচ্ছি সকল আপডেট টপিকগুলো একত্রে আপনাদের মাঝে নিয়ে আসি এবং এটা হলো আমাদের দায়িত্ব। আমরা কোনো দল এবং দলের পক্ষে বিপক্ষে কথা বলি না, নিরপেক্ষভাবে সবকিছু প্রচার করি, আর এটাই হলো আমাদের দায়িত্ব, কর্তব্য। তাই সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।